বন্ধুরা, এই গল্পটিতে রাজার ঘরে অদ্ভুত অভিশাপের কথা বলা হয়েছে। এখানে রাজকন্যা কেমনভাবে অচেতন হয়ে যেত আর রাজকন্যা কেমনভাবে মুক্তি পেল সে ব্যাপারে আমরা জানব। সম্পূর্ণ কাহিনীটি জানতে হলে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। হাবিগঞ্জ পাহাড়ে গত তিরিশ বছর ধরে ঘটনা ঘটছে। সুন্দরী নারীরা নিখোঁজ হয়, সেই সম্পর্কে কেউ বোঝে না। এমন ঘটনা রাতের অন্ধকারে ঘটে থাকে। বুনো গাছেরা যেন ঘন অন্ধকারে গম্ভীরভাবে গর্জন করতে থাকে, আর সেখানের মানুষেরা ভয়ে স্তম্ভিত হয়ে যায়। রাজমালা প্রতিদিন রাতে অচেতন হয়ে যায়। তার চোখে অদ্ভুত ছায়া ওঠে, আজব স্বপ্নে কেউ ছুঁয়েছে মনে হয়। সকালে সে নেই, যেমন একজন দুর্নিদ্রুত ঘুম ভাঙা মানুষ। এক সন্ধ্যায় শান্তনু রাজসভায় বিদ্যানন্দকে আনে। চিকিৎসকরা নিরুৎসাহ, রাজাও বিভ্রান্ত। বিদ্যানন্দ ধীরে ধীরে রাজমালার ঘরে দেখল সেই ভৌতিক কাহিনীর নৈপথ্য। রাজা অস্তমিত হয়ে রাজমালা ও বিদ্যানন্দ একান্তে দিন শুরু করল। বিদ্যানন্দ শান্তভাবে বিস্তারিত নোট রাখল। তার লক্ষ্য রাজমালার অচেতনতার সময়ে যা ঘটে তা জানা। রাজা সম্মত। রাজসিংহাসনে একখণ্ড বিশ্বাস জাগে। মধ্যরাত্রে অদ্ভুত আলো, নীরবতা। রাজমালার ঠোঁট ছাড়া এক বিরাট ছায়ারূপের সাপ বেরিয়ে এলো, অন্ধকারে মিলিয়ে গেল। বিদ্যানন্দ সহজেই দেখে ফেলল। সে গ্রিপে শব্দের মতো না করে অন্ধকারে থাকল। সকালে রাজা জিজ্ঞাসা করলেন, কি দেখেছ? বিদ্যানন্দ বলল, এটা অভিশাপ নয়, এটি একটা ছায়াপ্রেত। তিনি নামমাত্র অনুমতি চাইলেন রাজমালার ছায়া ও পাহাড়ের মাটি সংগ্রহের জন্য। রাজা নিরুৎসাহিত হলেও শেষমেশ সম্মতি দিলেন। দ্বিতীয় রাত্রে বিদ্যানন্দ এক তীক্ষ্ণ ছায়াশূলে ছায়াপ্রেতের ছায়া টুকরো করে ফেললেন। প্রকৃতি করুণ হয়ে উঠে। তারপর চুল্লির আগুনে মাটি থেকে ছায়াপ্রেত লুকোয়াছু করে দিল মানুষ। সকাল থেকে রাজার ডাকে অগ্নিসংবেদনে রাজমালাকে জাগানো হলো। সে হঠাৎ সচেতন, পুরনো আমেজে ফিরে এলো। তার চোখে ভাটিকাবালির স্মৃতি, দুর্নিদ্রার অবসান। রাজা পুরস্কার হিসেবে অর্ধেক রাজ্য দিলেন। বিদ্যানন্দ বিনয়ে তা প্রত্যাখ্যান করলেন। বললেন, মহানিবেদনের মতো নিরাপদ জীবনই আমার সবচেয়ে বড় পুরস্কার। রাজসভায় অনুষ্ঠিত জাঁকজমক উৎসব, তারই মধ্যেই উপস্থিত হঠাৎ এক ছায়াপ্রেত। এক মুহূর্তে উৎসব এলাকা আধারে ভেসে আতঙ্ক ছড়িয়ে পড়ল। মানুষ ছুটে পালালো। রাজা রাজমালাকে রেখে পালালেন, কিন্তু ছায়াপ্রেত রাজমালার দিকে টেনে নেওয়ার চেষ্টা করলো, এমনকি গুহায় গহীনে নিয়ে গেল। বন্ধুরা, আমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আপনাদের একটি লাইক আমাকে মোটিভেশন জাগায় এমনই নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য।